রে আল্লাহ রুপার বাটা সোনার বাটা কেচি কাটা পানরে আল্লাহ রুপার বাটা সোনার বাটা মরিচ গুটি গুয়ারে আল্লাহ যায় যায় বাটা দয়ারে বাবার আগে রে আল্লাহ যায় যায় বাটা দয়ারে বাবার আগে রে আল্লাহ বাটা দেখিয়ায় ঘুরিয়ায় ফিরিয়ায় বসে রে আল্লাহ বাটা দেখিয়ায় ঘুরিয়ায় ফিরিয়ায় বসে রে আল্লাহ কেমনে খাম মুই নাবালকে বেটির পানরে আল্লাহ কেমনে খাম মুই নাবালকে বেটির পানরে আল্লাহ পান বা খাইলে জবাবে দেওয়া নাকবি রে আল্লাহ পান বা খাইলে বিদায় দেওয়া নাকবি রে আল্লাহ সোনার বাটা রূপের বাটা সহতা কাটা গুয়ারে আল্লাহ রূপের বাটা সোনার বাটা কেসি কাটা পানরে আল্লাহ যায় যায় বাটা দয়ারে মায়ের আগে রে আল্লাহ বাটা দেখিয়ায় ঘুরিয়া ফিরিয়ায় বসে রে আল্লাহ বাটা দেখিয়ায় ঘুরিয়া ফিরিয়ায় বসে রে আল্লাহ কেমনে খাম মুই নাবালকে বেটির পানরে আল্লাহ কেমনে খাম মুই নাবালকে বেটির পানরে আল্লাহ পান বা খাইলে বিদায় দেওয়া নাকবি রে আল্লাহ পান বা খাইলে জবাব দেওয়া নাকবি রে আল্লাহ সোনার বাটা রূপের বাটা কেসি কাটা পানরে আল্লাহ রূপের বাটা সোনার বাটা শতা কাটা গুয়ারে আল্লাহ যায় যায় বাটা দয়ারে ভাইয়ার আগে রে আল্লাহ বাটা দেখিয়ায় গড়িয়ায় সালাম করে রে আল্লাহ কেমনে খাবো নাবালকে বইনে রে পানরে আল্লাহ কেমনে খাইব নাবালকে বইনে রে পানরে আল্লাহ পানে বা খাইলে বিহিদা।